হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, সকাল সকাল আমরা রেডি হয়ে নিয়েছি। আমি রেডি হয়ে এবারে আমার পাপাকে রেডি করছি। কোথায় যাব বলো তো? আমরা আজ এখন পুজো দিতে যাব। আজকে বিপত্তারিণী ব্রত, তাই পুজো দিতে যাব বলে আমরা রেডি হয়ে নিয়েছি, রেডি হচ্ছি। চলো রেডি হয়ে বেরিয়ে পড়ি। দেখো, আমার পাপা ঘুমাচ্ছিল, সকাল ঘুম থেকে উঠিয়ে রেডি করছি। মুখটা দেখো তাই কেমন হয়ে রয়েছে, ঘুম থেকে কাঁচা ঘুমে উঠিয়ে দিয়েছি। ও ভাবছে কী হলো আমার সাথে। চলো আমরা রেডি হয়ে গেছি। দেখো, আমি আর আমার পাপা রেডি হয়ে গেছি, এবারে যাচ্ছি নিচে। চলো সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখো আমার ছেলে দেয়ালে টিকটিকি খুঁজছে, ওপর দিকে তাকিয়ে খুঁজবে টিকটিকি। আমরা মন্দিরে চলে এসেছি। দেখো মন্দিরে কত ভিড়, প্রচুর ভিড়। আমরা মানে লাইন পাইনি, বসে রয়েছে আমার শাশুড়ি, ওই জন্য। দেখি ভিড় কমুক, মানে লাইন দিয়ে ঢুকতে হচ্ছে তো, এত ভিড়। দেখো আমার ছেলে বদমাইশি শুরু করে দিয়েছে। দেখো ঠাকুমা বসেছিল, ও কোল থেকে নেমে এখন মন্দিরের বাইরে হেঁটে বেড়াচ্ছে। দেখো কি করছে, একটু কোলে থাকবে না একটুও, খালি নিচে বদমাইশি করছে। দেখো একবার এদিকে একবার ওইদিকে করে বেড়াচ্ছে। দেখো ঠাকুরটা কি সুন্দর না? ঠাকুরটার মুখটা দেখো খুব সুন্দর। এই একটু দূর থেকে নিতে পেরেছি। পুজো এবারে আমার শাশুড়ি পুজো হয়ে গেছে, সুতো বাঁধছে ঠাকুরমশাইয়ের কাছ থেকে। আর আমার ছেলেও দেখো ওখানে গিয়ে সুতো বাঁধার জন্য করছে। দেখো কি, চলো সুতোটা বেঁধে নিয়ে আমাদের পুজো হয়ে গেছে, আমরা এবারে বাড়ি যাব। আমাদের পুজো হয়ে গেছে, আমরা এবারে বাড়ি যাব। দেখো যাচ্ছি, ছেলে যাবে না, ছেলেকে ধরে নিয়ে যেতে হচ্ছে, ও যাবে না এখান থেকে, এখানেই থাকবে, কিছুতেই যাবে না। বলছি চ, যাবে না, দেখো লাস্টে ধরে নিয়ে যেতে হচ্ছে। আমরা বাড়ি চলে যাব এবারে। আমার ভিডিওটা please like and share and subscribe করে দিও প্লিজ প্লিজ। এবারে আমরা বাড়ি পৌঁছে গেছি। দেখো আমরা বাড়ি পৌঁছে গেছি, এখানেই আমার।